Guys, আজকে সেই লেভেলের কালেকশন আছে, চলো। এই দেখেন আমাদের বাড়ির ছাদে মানে দুটো বিড়াল বাচ্চা পেড়েছে, সেটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এটা হচ্ছে আমার ঘর, চলেন আপনাদের দেখাই। দুটো বিড়াল, দুটো ব্যাপক বাড়ির মানে ছাদে, আমি তো চিন্তা করে পাচ্ছি না, দুতলা বাড়ি, বিড়ালটা এখানে আসে কি করে? এই দেখেন আপনাদেরকে দেখাই একটু। এই যে ডাল দেখতে পাচ্ছেন, এই ডাল থেকে এসে নিচের থেকে এসে ওখান থেকে এসে ছাদে লাফ মেরেছে, এখানে এখান থেকে সোজা চলে গেছে। এই দেখেন আপনাদের দেখাই কোন জায়গাটায়। এই দেখেন মাল আছে, এখনো মাল আছে, বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কটা বাচ্চা, কি খবর লে থাক, বুঝলেন? চারখানা বাচ্চা পেড়েছে ওই গাছের ডাল থেকে এসে। দুতলা বাড়ি, ভালো করে বুঝবেন, ওপরে উঠা কি করে সম্ভব? প্লাস এখানে যে গেট, এই গেটের সাইড দিয়ে আসার কোনো লাইন নেই, ওই সাইড দিয়ে আসার কোনো পজিশন নেই, বুঝলেন? সে বিশাল মানে ব্যাপার। আমি বলি আপনাদেরকে জানানি দরকার, ওই জন্যেই ভিডিওটা করা। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে তাহলে। তাহলে এখন এই সব ব্যাপার, কেননা ব্যাপার হচ্ছে, মেন ব্যাপার হচ্ছে ওর ওপরে যাওয়ার নিষেধ কেন? এই দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার পায়রা আছে, তিরিশ থেকে চল্লিশটা পায়রা আছে। তার মধ্যে একটা পায়রা আউট করে দেস খেয়ে, বুঝলেন? ওই বিড়াল একটা পায়রা খেয়ে আউট করে দিয়েছে। ওই জন্য আমি আর কি একটু দুঃখের বিষয়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।